ইমবাইবিশন বলতে যে বিষয়টা বোঝায় সেটা হচ্ছে কোয়ালেট জাতীয় মানে শুষ্ক বা আংশিক শুষ্ক পদার্থ তরল পদার্থ শোষণের বিশেষ প্রক্রিয়াকে বোঝানো হয়। আর কলয়েড ধর্মী পদার্থ যে প্রক্রিয়ায় পানি শোষণ করে সেটাকে ইমবাইবিশন বলে। তাহলে এর আগে আমরা একটু জেনে আসি যে কলয়েড ধর্মী পদার্থ কাদেরকে বলা হয়। যে সকল পদার্থ পানির সংস্পর্শে এলেই স্বতঃস্ফূর্তভাবে পানি শোষণ শুষে বা টেনে নেয় তাদেরকে কলয়েড জাতীয় পদার্থ বলা হয়, যেমন হচ্ছে সেলুলোজ, স্টার্চ, জিলাটিন। তাহলে এই যে আমাদের কলয়েড জাতীয় পদার্থগুলো আছে যে প্রক্রিয়ায় পানি শোষণ করে সেটাকে বলা হয় কি ইমবাইবিশন। তো এরপরে দেখো আমাদের ইমবাইবিশন প্রক্রিয়ার কিছু গুরুত্ব আছে, আমরা একটু গুরুত্বটা দেখি এখানে। যে ইমবাইবিশন প্রক্রিয়ার মাধ্যমে স্বাভাবিকভাবে কি যে পানি শোষণের প্রথম ধাপ হলো ইমবাইবিশন। এটি শিকড় দ্বারা পানি শোষণকে সহজ করে এবং বীজের অঙ্কুরোদ্গমনে সহায়তা করে। এটা গেল আমাদের ইমবাইবিশনের গুরুত্ব। এরপরে আমাদের যে টপিকটা আসতেছে সেটা হচ্ছে ব্যাপন কাকে বলে। তো ব্যাপন হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো দ্রব্যের অণু বিশেষ ঘনত্বের এলাকা